আজকে ফ্রিজে কিছুই ছিল না, ছিল অল্প কয়েকটা চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ দিয়ে দুবেলার তরকারি কিভাবে করব ভাবছিলাম। ভাবতে ভাবতে ঠিক এইরকম একটা রেসিপি বানিয়ে ফেললাম। খেতে দুর্দান্ত হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করেই নিই। প্রথমে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতো। চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। মিক্সির জারে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুসুর ডালটাও। সামান্য জল দিয়ে একটা থকথকা পেস্ট তৈরি করে নিলাম। পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি এবার রসুন থেতো করে নিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে, পাঁচ ছটা মতো কোয়া, সেটা দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চামচ আদা আর লঙ্কা পেস্ট। তারপরে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম।
তারপরে ব্যাটারটাকে।
ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে ওই ব্যাটারি থেকে বড়ার আকারে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে ভেজে নিচ্ছি। বেশ লালচে করে ভেজে তুলে রাখছি। এই বড়াটা ডালের সাথে খেতে বা স্ন্যাক্স হিসাবে খেতেও কিন্তু ভালো লাগে। এবার ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা বেশ কিছুটা পরিমাণ আলু নুন হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে বাকি রান্নাটাও করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় দিয়ে দিলাম আদা আর লঙ্কা পেস্টটা। আদা লঙ্কা পেস্টটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর আদা লঙ্কাটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো টমেটো পিউরি। এখানে আমি টমেটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, তাতে গ্রেভিটা সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা করে নিলাম। বেশ টমেটো পেঁয়াজ সব কিছু নরম হয়ে গেছে, সুন্দর তেলটা ভেসে উঠেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ভেসে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়েও চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে একটু জলটা বেশি দিতে হবে, কারণ বড়াটা যখন দেবো জলটা অনেকটাই শুকিয়ে যাবে, তাই জন্য জলটা একটু বেশি দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। আলুটা খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি। ঘি আর গরম মশলাটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার বড়াটা দিয়ে দেবো। আগে ঘি গরম মশলাটা দিয়ে দিলাম, কারণ বড়াটা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, বড়াটা ভেঙে যেতে পারে, তাই জন্য ঘি গরম মশলাটা আগেই দিয়ে দিলাম। বড়াটাকে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ পরিবেশন না করছি। বেশ কিছুক্ষণ পর বড়া রসাটা পরিবেশন করে দিলাম। একবার এইভাবে বানিয়ে দেখুন, অপূর্ব লাগে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।